হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের নতুন একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর আমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য একেবারেই আনকমন একটি কালেকশন নিয়ে চলে এসেছে, যেটা হচ্ছে RANG PASSAND ক্যাটালগের কালেকশন। তো এই ড্রেসগুলি মাত্র 1200 টাকায় আপনারা পেয়ে যাবেন। আমি একটু ড্রেসগুলি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দুটি কালার আপনারা পাচ্ছেন। আর যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর সো ফার্স্ট অফ অল আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি ড্রেস। এটা হবে আপনার কামিজটা, কালার কম্বিনেশনটা দেখেন এত ইউনিকভাবে করা আছে। আর এগুলো ফ্যাব্রিকগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে, যেহেতু এখন অনেক গরম পড়তেছে, গরমের জন্য একদম পারফেক্ট একটি ফ্যাব্রিক হবে। এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে কিন্তু মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ফুললি জামাটা যদি আপনাদেরকে দেখে, দেখেন কত সুন্দরভাবে লাক্সারি ডিজিটাল প্রিন্ট করা আছে। কাপড়গুলো একেবারে ফ্রি সাইজ, যেই কোনো গ্রোথের জন্যই হবে এগুলি। আর লেন্থ হচ্ছে 48 ইঞ্চি দেওয়া আছে, সো আপনি একটু লং করেও এগুলো তৈরি করতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু প্যানেল করা আছে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। না হচ্ছে এটার যে দোপাট্টাটা আছে অ্যান্ড হচ্ছে যে সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন। আর দোপাট্টাটা কিন্তু আরও বেশি সুন্দর, because দোপাট্টাটার মধ্যে দুইটা পাশেই কিন্তু এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, তো চমৎকার। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা। হ্যাঁ, একদমই হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, একদম স্টুডেন্ট বাজেটে এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর এই ড্রেসগুলি যারা সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন, আর যেহেতু এগুলি স্টকগুলি খুবই কম, এর জন্য আমরা এই ড্রেসটা শুধুমাত্র আমাদের ধানমন্ডি শাখায় রেখেছি। আমাদের ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। আর আপনারা সবাই জানেন আমাদের কিন্তু আরেকটি শোরুম আছে, যেটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. তো সেখানেও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশন আছে, আপনারা সেখান থেকেও কিন্তু প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন। তবে এই ডিজাইনটা সেখানে পাবেন না, যেহেতু এটা স্টকগুলি একেবারেই কম। আর that's why এই ড্রেসটা আমরা শুধুমাত্র আমাদের ধানমন্ডিতে দিয়েছি। আর আপনারা যারা অনলাইনে আছেন অনলাইন থেকে নিতে পারবেন। সো এখন হচ্ছে এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ওনাটা কত সুন্দর, এত চমৎকার একটি ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। RANG PASSAND ক্যাটালগের কালেকশন, ক্যাটালগগুলি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে এখন যেটা দেখিয়েছি কালারটা হচ্ছে এটা, এত সুন্দর, প্রাইসটাও কিন্তু একেবারেই স্টুডেন্ট বাজেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই তিনটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।